ডিয়ার স্টুডেন্টস, আপনারা যারা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে MSW তথা master of social work course করছেন, আপনাদের জন্য একটা ইম্পর্টেন্ট অফিসিয়াল নোটিশ প্রকাশিত করেছে। যে নোটিশটা ফার্স্ট ইয়ার ও সেকেন্ড ইয়ার প্রত্যেকের জন্য খুব গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটা একটু দেখবেন। আর এই নোটিশটা আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে আপলোড করে দিয়েছি। যাদের ভিডিও দেখার প্রয়োজন না মনে করেন তারা সরাসরি আমাদের এই চ্যানেলে গিয়ে নোটিশটা পড়ে নিতে পারেন। চলুন এবার মূল টপিকে যাওয়া যাক। ফার্স্ট অফ অল আমি খুব সরল ভাষায় বুঝিয়ে দিচ্ছি, আপনারাও দেখুন, আপনারাও দেখুন। বিষয় হচ্ছে যে সরল ভাষায় যদি আমি বলি যে এটা হচ্ছে একটা এক্সট্রা কাউন্সেলিং ক্লাস বা এক্সটেন্ডেড কাউন্সেলিং প্রোগ্রাম, যেটা NSOU চালু করতে চলেছে। খুব সহজ ভাষায় যদি বলি কারা করবে, মূলত দেখুন MSW part 1-এর জানুয়ারি 2024 ব্যাচ এবং তার সাথে MSW part 2 জানুয়ারি 2023 বা 2023 ব্যাচ, তারা কিন্তু এই ক্লাসটা করতে পারবে। কোথায় হবে অ্যাকচুয়ালি এই ক্লাস? দেখুন, নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে কয়েকটা রিজিওনাল সেন্টার আছে, তার মধ্যে কল্যাণী রিজিওনাল সেন্টার একটা। বলা হয়েছে যে কল্যাণী রিজিওনাল সেন্টারে এই ক্লাসটি অনুষ্ঠিত হবে এবং কখন এবং কোন পেপারের হবে এটা খুব গুরুত্বপূর্ণ। দেখুন, MSW part 1 batch 2024 জানুয়ারি 2024, আপনাদের ক্লাস শুরু হচ্ছে 25 জুলাই 2025 বেলা 11টা থেকে 1টা পর্যন্ত চলবে এবং পেপার নাম্বার 4, 4 নম্বর পেপারের ক্লাস হতে চলেছে 11টা থেকে 1টার ভিতরে। এবার বলা হয়েছে যে 1টা থেকে 2টো পর্যন্ত আপনাদের ওই যে পেপারে ক্লাস করলেন তার অ্যাসেসমেন্ট হবে এবং ফিডব্যাক হবে। ওটা আপনার বুঝলেন কি না বুঝলেন তার উপরে একটা ফিডব্যাক বা ভাইবা রিলেটেড এরকম একটা কোর্স হবে, মানে ক্লাস চলবে। তাহলে টোটালি ধরে নিন ওই দিন আপনার 11টা থেকে 2টো পর্যন্ত আপনার টোটালি পেপার 4-এর ক্লাস হবে ফার্স্ট ইয়ারের 2025-এর 25 জুলাই ওই দিন আপনাদের ক্লাস হচ্ছে, ঠিক আছে, পেপার নাম্বার 4। এবার চলে আসি আগস্টের 1 আগস্ট আপনাদের আবারও ক্লাস একটা হচ্ছে ফার্স্ট ইয়ারের স্টুডেন্টদের, সেটা হচ্ছে 11টা থেকে 1টা পর্যন্ত পেপার 6-এর ক্লাস হবে, মানে 6 নম্বর পেপারের ক্লাস হবে 1 আগস্ট 2025 11টা থেকে 1টা পর্যন্ত। এবং আপনাদের ওই ক্লাসের যে অ্যাসেসমেন্ট বা ফিডব্যাক, একটা ফিডব্যাক প্রোগ্রাম হয়, স্যাররা জিজ্ঞেস করে না যে আপনি ক্লাস পড়াগুলো ঠিকঠাক বুঝলেন কিনা, এই সেই চ্যাপ্টারটা বুঝলেন কিনা, সেই রিলেটেড একটা আপনাদের ওই অ্যাসেসমেন্ট বা ফিডব্যাকের একটা ক্লাস নেওয়া হবে ওই দিনই 1টা থেকে 2টোর মধ্যে, ঠিক আছে। এবার চলে আসুন, ফার্স্ট ইয়ার গেল, এবার চলে আসুন সেকেন্ড ইয়ারে। MSW part 2 batch জানুয়ারি 2023, আপনাদের ক্লাস শুরু হচ্ছে 5 আগস্ট, শুরু হচ্ছে 11টা থেকে 1টার মধ্যে। পেপার নাম্বার 12, 12 নম্বর পেপারে আপনাদের ক্লাস শুরু হচ্ছে 5 আগস্ট 11টা থেকে 1টার ভিতরে এবং ওই ক্লাসের অ্যাসেসমেন্ট এবং ফিডব্যাক হবে 1টা থেকে 2টোর ভিতরে। আশা করি বুঝতে পারলেন। এবার চলে আসুন আপনাদের মানে সেকেন্ড ইয়ারের স্টুডেন্টদের 7 আগস্ট আর একটা ক্লাস হচ্ছে, পেপার নাম্বার হচ্ছে 15, শুরু হচ্ছে 11টা থেকে 1টা পর্যন্ত পেপার নাম্বার 15-র ক্লাস হবে এবং ওই ক্লাসের অ্যাসেসমেন্ট এবং ফিডব্যাক 1টা থেকে 2টোর মধ্যে হবে।
তাহলে মোটামুটি বুঝতে পারলেন ফার্স্ট ইয়ার ও সেকেন্ড ইয়ারের ক্লাস কবে, কোন দিন, কোথায় হতে চলেছে এবং কোন টাইমের মধ্যে হতে চলেছে। এই ক্লাসটি নেবেন ডক্টর কস্তুরী সিনহা ঘোষ, যিনি হচ্ছেন Assistant Professor in Social Work, Netaji Subhas Open University. আশা করছি আপনারা এই নোটিশটা খুব কমপ্লিটলি বুঝতে পেরেছেন। আমি তাই নোটিশটা মোটামুটি আপনাকে বুঝিয়ে দিলাম। মানে যাদের বলা হচ্ছে, যাদের MSW course চলছে, তারা উপরোক্ত দিনগুলিতে কল্যাণী রিজিওনাল সেন্টারতে গিয়ে এই ECP ক্লাসগুলোতে উপস্থিত থাকতে পারেন। ECP আপনাকে তো বলে দিলাম যে এক্সট্রা কাউন্সিলিং ক্লাস বা এক্সটেন্ডেড কাউন্সিলিং প্রোগ্রাম। এই প্রোগ্রাম আপনাকে অ্যাটেন্ড হতে হবে, কারণ ওখানে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হবে যেটা মোটামুটি অনলাইনে হয় না। তাই যারা MSW course করছেন, আপনাদের জন্য এই ক্লাসটা করা বাধ্যতামূলক আমি মনে করি। যারা অনেক দূর দূরান্তে থাকেন, মানে যারা শিলিগুড়ি রিজিওনাল সেন্টারের দিকে থাকেন বা ওই দিকটা থাকেন, তাহলে তাদেরকে বলবো তারা যদি আসতে পারেন খুব ভালো কথা, না আসতে পারলে আপনাদেরও হবে, কোনো চিন্তার কিছু নেই। এখন বর্তমানে কল্যাণী রিজিওনাল সেন্টার হচ্ছে আমাদের কলকাতা এরিয়ায় যত স্টুডেন্ট আছেন আপনারা এই কোর্সে বা এই ক্লাসে অ্যাটেন্ড হবেন, অবশ্যই আপনাদের অনেক গুরুত্বপূর্ণ বিষয় শিখতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন।